4-5 দিন পর্যন্ত আমাদের রান্না বাড়া বন্ধ।
আমরা মনে করেন রান্না বান্না করতে পারি না, এক সপ্তাহ ধরে কোনো খাওয়া দাওয়া নাই, 15 বছর ধরে এরকম চলতে আছে।
হু হু করে ধেয়ে আসছে লোহালিয়া নদীর বাঁধ ভাঙা জোয়ারের পানি। মুহূর্তের ভিতরে তলিয়ে গিয়েছে বেশ কয়েকটি গ্রাম। আমরা এই মুহূর্তে রয়েছি লোহালিয়া ইউনিয়নের ইদ্রাকপুর গ্রামে। আজ আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই গ্রামবাসীর জনদুর্ভোগের কথা। তাহলে চলুন আমরা জানি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
আমাদের কোনো ক্ষতির পর ক্ষতি, আমাদের কোনো উপায় নাই।
কত বছর ধরে এরকম হচ্ছে?
এটা চলতে আছে আজ থেকে 10 থেকে 15 বছর পর্যন্ত এই অবস্থায় আমরা আছি।
আমাদের অনেক দুর্ভোগ, কারণ কিন্তু আমাদের বাচ্চারা স্কুলে যাইতে পারে না, প্রাইভেটে যাইতে পারে না, আমরা রান্না করতে পারি না, রান্না বাড়া করে খাইতে পারি না, গরু বছরের খরচা সব তলাইয়ে যায়, গোসল করতে পারি না, বাথরুম হ্যাঁ মনে করেন যাদের খোলা বাথরুম আছে তাদের মনে করেন তারা তো বাথরুমে যাইতে পারতেছে না, হাঁস মুরগি নামতে পারতেছে না, সবই ঘরে বান্ধি। আমরা চাই যে না আমরা এই বেড়িবাঁধটা যে তাড়াতাড়ি হয়।
আমরা এই সমস্যাটা নিয়ে দীর্ঘ 15-16 বছর যারা স্বৈরাচার ছিল, স্বৈরাচারের যারা চেয়ারম্যান মেম্বার ছিল, তাদের কাছে আমরা এই 16-17 বছর ধরে এই সমস্যা নিয়ে আমরা বলছি, কিন্তু তারা কোনো প্রকার উন্নয়ন বা রিপেয়ার কোনো প্রকার কাজ তারা করেনি।
আমাদের পানিতে ঘনাজনে এই 4-5 দিন পর্যন্ত আমাদের রান্না বাড়া বন্ধ এবং হয়তো গবাদি পাশে গরু বছরে খুব কষ্টে আছে, কোনো নাড়াকুড়া কিছু খাওয়াইতে পারতেছি না এবং পানিতে আমাদের ধান ফান সব নষ্ট হয়ে গেছে। এবং আমাদের খানা সরকারের কাছে আমি আপত্তি জানাই, হ্যাঁ, অতি শিগগিরই যেন আমাদের খানা যেন রাস্তা খানা বাঁধতে দেয় এবং যখন এখানে যেন তারা পাইলিং করে দেয়, বলো খালাই দেয়, নাহলে আমাদের কোনো ক্ষতির পর ক্ষতি, আমাদের কোনো উপায় নাই।
কত বছর ধরে এরকম হচ্ছে?
এটা চলতে আছে আজ থেকে 10 থেকে 15 বছর পর্যন্ত এই অবস্থায় আমরা আছি।
দর্শক, এই ছিল লোহালিয়া ইউনিয়নের ইদ্রাকপুর গ্রাম থেকে সবশেষ খবর।